আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি সালালা থেকে ঢাকার ভাড়াগুলো দেখাবো, অর্থাৎ ওমান থেকে বাংলাদেশের ভাড়া দেখাবো। তো আমি আপনাদের ওয়ান ওয়ে এবং আপ ডাউন টিকিট উভয়েরই ফেয়ার দেখাবো। তো আমি দুইটাই এয়ারলাইন্সের টিকিটের ফেয়ার চেক করে দেখাবো, সালাম এয়ার এবং ওমান এয়ার। তো প্রথমে আমরা সালাম এয়ারের ওয়ান ওয়ে টিকিটের ফেয়ারগুলো দেখব। তো আমি মার্চ মাসের ভাড়াগুলো দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন সালাম এয়ারের মার্চের এক তারিখ যে ভাড়া আছে তা হলো তেষট্টি দশমিক নিরানব্বই ওমানি রিয়াল। এরপর দুই তারিখ, তিন তারিখ, চার তারিখ একই ভাড়া তেষট্টি দশমিক নিরানব্বই ওমানি রিয়াল। তো বাংলাদেশি টাকায় যদি আপনাদের একটু দেখিয়ে দিই, আপনারা দেখতে পাচ্ছেন বিশ হাজার দুশো চুয়াত্তর টাকা। তো যাই হোক, আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি এই সালাম এয়ারে, তো আমি বাংলাদেশি টাকায় দেখাতাম, অনেকেই ওমানি রিয়ালে ভাড়াগুলো জানতে চান, যার কারণে আমি ওমানি রিয়ালে ভাড়াগুলো দেখাচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন পাঁচ তারিখ আছে তেষট্টি দশমিক নিরানব্বই ওমানি রিয়াল, ছয় তারিখ আছে তিরানব্বই দশমিক একাশি ওমানি রিয়াল, এরপর সাত তারিখ আছে তেষট্টি দশমিক নিরানব্বই ওমানি রিয়াল, আট তারিখ আছে আটাত্তর দশমিক একাশি ওমানি রিয়াল, এরপর নয় তারিখ আছে তেষট্টি দশমিক নিরানব্বই ওমানি রিয়াল, দশ তারিখেও সেম ভাড়া, এরপর এগারো তারিখেও সেম ভাড়া দেখতে পাচ্ছি। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন বারো তারিখ আছে তেষট্টি দশমিক নিরানব্বই ওমানি রিয়াল, তেরো তারিখ আছে তিরানব্বই দশমিক একাশি ওমানি রিয়াল, চোদ্দ তারিখ আছে তেষট্টি দশমিক নিরানব্বই ওমানি রিয়াল, এরপর পনেরো ষোলো সেম ভাড়া তেষট্টি দশমিক নিরানব্বই ওমানি রিয়াল, এরপর সতেরো তারিখ আছে তিরানব্বই দশমিক একাশি ওমানি রিয়াল, আঠারো তারিখ আছে একশো পাঁচ দশমিক একাশি ওমানি রিয়াল। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, উনিশ তারিখ আছে তিরানব্বই দশমিক একাশি ওমানি রিয়াল, বিশ তারিখে ফ্লাইট নেই, একুশ তারিখ আছে তিরানব্বই দশমিক একাশি ওমানি রিয়াল, বাইশ তারিখ ফ্লাইট নেই, এরপর তেইশ তারিখ আছে তিরানব্বই দশমিক একাশি ওমানি রিয়াল, চব্বিশ পঁচিশ সেম ভাড়া। আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি, তো আমি সালালা থেকে ঢাকার ওয়ান ওয়ে টিকিটের ফেয়ারগুলো দেখাচ্ছি। ভিডিও শেষে আমি আপনাদের আপ ডাউন টিকিটের ফেয়ারগুলো দেখিয়ে দিব। তো আপনারা দেখতে পাচ্ছেন ছাব্বিশ তারিখে ফ্লাইট নেই, সাতাশ তারিখ আছে একশো পাঁচ দশমিক একাশি ওমানি রিয়াল, আঠাশ তারিখ আছে তিরানব্বই দশমিক একাশি ওমানি রিয়াল, এরপর উনত্রিশ তারিখ আছে একশো পাঁচ দশমিক একাশি ওমানি রিয়াল, তিরিশ তারিখ ফ্লাইট নেই, একত্রিশ তারিখ আছে তিরানব্বই দশমিক একাশি ওমানি রিয়াল। তো এটা ছিল সালালা থেকে ঢাকার ভাড়া ওয়ান ওয়ে। তো আমরা যদি ফ্লাইটের সময়টা দেখি, আপনারা দেখতে পাচ্ছেন সন্ধ্যা ছয়টা পঞ্চাশ মিনিটে সালালা থেকে ছেড়ে আসবে, এটা কিন্তু মাসকাটে ট্রানজিট হয়ে আসবে। তো এটার সময় দেখতে পাচ্ছি সাত ঘন্টা পঞ্চাশ মিনিট। তো আমরা যদি ব্যাগেজগুলো দেখি, আপনারা দেখতে পাচ্ছেন লাইট ক্লাসে কোনো চেক ইন লাগেজ নিতে পারবেন না, পাঁচ কেজির শুধু হ্যান্ড লাগেজ নিতে পারবেন। এরপর সেভার ক্লাসে আপনারা কোনো চেক ইন লাগেজ নিতে পারবেন না, পাঁচ কেজির শুধু হ্যান্ড লাগেজ নিতে পারবেন। ভ্যালু ক্লাসে বিশ কেজির চেক ইন লাগেজ এবং পাঁচ কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। আর ফ্লেক্সি ক্লাসে তিরিশ কেজি চেক ইন লাগেজ এবং পাঁচ কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। তো যাই হোক, এটা ছিল সালাম এয়ারের ওয়ান ওয়ে টিকিটের ফেয়ার সালালা থেকে ঢাকা এয়ারপোর্টে। তো আমরা যদি এখন ওমান এয়ারের ভাড়াগুলো দেখি, তো আমরা প্রথমে ওয়ান ওয়ে টিকিটের ফেয়ারগুলো দেখে নিচ্ছি, ভিডিও শেষে আমরা আপ ডাউন টিকিটের ফেয়ারগুলো দেখব।
তো আপনারা দেখতে পাচ্ছেন ওমান এয়ারে মার্চের এক তারিখে ফ্লাইট নেই, দুই তারিখ আছে বাহাত্তর দশমিক চারশো ওমানি রিয়াল, তিন তারিখেও সেম ভাড়া, চার তারিখ ফ্লাইট নেই, পাঁচ তারিখেও সেম ভাড়া বাহাত্তর দশমিক চারশো ওমানি রিয়াল। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ওমান এয়ারে, তো আপনারা দেখতে পাচ্ছেন ছয় তারিখ ফ্লাইট নেই, সাত তারিখ আছে বাহাত্তর দশমিক চারশো ওমানি রিয়াল, আট তারিখ ফ্লাইট নেই, নয় তারিখেও সেম ভাড়া বাহাত্তর দশমিক চারশো ওমানি রিয়াল, দশ তারিখ আছে বিরাশি দশমিক চারশো ওমানি রিয়াল, এগারো তারিখ ফ্লাইট নেই, বারো তারিখ আছে বাহাত্তর দশমিক চারশো ওমানি রিয়াল। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ওমান এয়ারে, তো আমি সালালা থেকে ঢাকার ওয়ান ওয়ে টিকিটের ফেয়ারগুলো দেখাচ্ছি মার্চ মাসের। এরপর আমি আপনাদের আপ ডাউন টিকিটের ফেয়ারগুলো দেখিয়ে দিব। তো আপনারা দেখতে পাচ্ছেন তেরো তারিখ ফ্লাইট নেই, চোদ্দো তারিখ আছে একাশি দশমিক চারশো ওমানি রিয়াল, এরপর পনেরো তারিখ ফ্লাইট নেই, ষোলো তারিখ আছে বিরাশি দশমিক চারশো ওমানি রিয়াল, এরপর সতেরো তারিখ আছে একাশি দশমিক চারশো ওমানি রিয়াল, এরপর আঠারো তারিখ ফ্লাইট নেই, উনিশ তারিখ আছে সাতাশি দশমিক চারশো ওমানি রিয়াল। আমরা যদি মার্চ মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ওমান এয়ারে, তো আপনারা দেখতে পাচ্ছেন বিশ তারিখ ফ্লাইট নেই, একুশ তারিখ আছে বিরাশি দশমিক চারশো ওমানি রিয়াল, বাইশ তারিখ ফ্লাইট নেই, তেইশ তারিখ আছে আটানব্বই দশমিক চারশো ওমানি রিয়াল, এরপর চব্বিশ তারিখ আছে একশো ছয় দশমিক চারশো ওমানি রিয়াল, পঁচিশ তারিখ ফ্লাইট নেই, ছাব্বিশ তারিখ আছে আটানব্বই দশমিক চারশো ওমানি রিয়াল। আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি ওমান এয়ারে, তো আপনারা দেখতে পাচ্ছেন সাতাশ তারিখ ফ্লাইট নেই, আঠাশ তারিখ আছে বিরাশি দশমিক চারশো ওমানি রিয়াল, উনত্রিশ তারিখ ফ্লাইট নেই, তিরিশ তারিখ আছে সাতাত্তর দশমিক চারশো ওমানি রিয়াল, এরপর একত্রিশ তারিখও সেম ভাড়া সাতাত্তর দশমিক চারশো ওমানি রিয়াল। তো এটা ছিল সালালা থেকে ঢাকার ওয়ান ওয়ে টিকিটের ফেয়ার ওমান এয়ারে। তো আমরা যদি ওমান এয়ারে ফ্লাইটের সময়গুলো দেখি, আপনারা দেখতে পাচ্ছেন সকাল এগারোটা পাঁচ মিনিট একটা ফ্লাইট আছে, এটা মাস্কাটে ট্রানজিট হয়ে আসবে, সময় লাগবে ছাব্বিশ ঘন্টা। এরপর আমরা দুপুর তিনটায় একটা ফ্লাইট দেখতে পাচ্ছি, এটা মাস্কাটে ট্রানজিট হয়ে আসবে, সময় লাগবে বাইশ ঘন্টা পাঁচ মিনিট। এরপর আমরা বিকাল পাঁচটা পাঁচে একটা ফ্লাইট দেখতে পাচ্ছি, এটা সময় লাগবে বিশ ঘন্টা, এটাও মাস্কাটে ট্রানজিট হয়ে আসবে। এরপর আমরা রাত আটটা দশে একটা ফ্লাইট দেখতে পাচ্ছি, এটাও মাস্কাটে ট্রানজিট হয়ে আসবে, সময় লাগবে ষোলো ঘন্টা পঞ্চান্ন মিনিট। তো আমরা যদি ওমান এয়ারের ব্যাগেজগুলো দেখি, আপনারা দেখতে পাচ্ছেন সুপার সেভার ক্লাসে আপনারা কোনো চেক ইন লাগেজ নিতে পারবেন না, সাত কেজির শুধু হ্যান্ড লাগেজ নিতে পারবেন। এরপর কমফোর্ট ক্লাসে আপনারা বিশ কেজির চেক ইন লাগেজ এবং সাত কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। আর ফ্লেক্স ক্লাসে আপনারা তিরিশ কেজির চেক ইন লাগেজ এবং সাত কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। তো যাই হোক, এটা ছিল সালালা থেকে ঢাকার ওয়ান ওয়ে টিকিটের ফেয়ার। তো আমরা যদি এখন আপ ডাউন টিকিটের ফেয়ারগুলো দেখি, তো প্রথমে যদি আমরা সালাম এয়ারের ভাড়া দেখি, আপনারা দেখতে পাচ্ছেন সালাম এয়ারে সালালা থেকে ঢাকায় তেষট্টি দশমিক নিরানব্বই ওমানি রিয়াল ভাড়া দেখাচ্ছে, আর ঢাকা থেকে সালালা এয়ারপোর্টে একশো বত্রিশ দশমিক পঞ্চান্ন ওমানি রিয়াল ভাড়া দেখাচ্ছে। তো আমরা যদি এটা সিলেক্ট করি তাহলে আমরা টোটাল ফেয়ারটা দেখতে পারবো। তো আপনারা দেখতে পাচ্ছেন একশো ছিয়ানব্বই দশমিক চুয়ান্ন ওমানি রিয়াল খরচ হবে সালাম এয়ারে সালালা থেকে ঢাকা এবং ঢাকা থেকে সালালা আপ ডাউন টিকিটের ফেয়ার। তো আমরা যদি এখন ওমান এয়ারের আপ ডাউন টিকিটের ফেয়ারগুলো দেখি, তো আপনারা দেখতে পাচ্ছেন ওমান এয়ারে সালালা থেকে ঢাকায় যে ভাড়া দেখাচ্ছে তা হলো বাষট্টি দশমিক চারশো ওমানি রিয়াল। এটা যদি আমরা সিলেক্ট করি সেক্ষেত্রে আমরা ঢাকা থেকে সালালা এয়ারপোর্টের ভাড়াটা দেখতে পারবো।
তো কোনো কারণে ওমান এয়ারে সার্ভারে একটু প্রবলেম করছে। তো আমরা সালালা থেকে ঢাকা বাষট্টি দশমিক চারশো ওমানি রিয়াল দেখতে পেলাম। তো আমরা যদি সিঙ্গেলভাবে ঢাকা থেকে সালালার ভাড়া দেখি তাহলে আপ ডাউন টিকিটের ভাড়াটাও আমরা যোগ করতে পারবো। তো আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা থেকে সালালা পঁয়ষট্টি হাজার আটশো একচল্লিশ টাকা আছে বিমান ভাড়া। তো আমরা যদি টোটাল ফেয়ারটা যোগ করি তাহলে আপ ডাউন টিকিটের ফেয়ারটা দেখতে পারবো। তো বাষট্টি দশমিক চারশো ওমানি রিয়াল, এটা বাংলাদেশি টাকায় আসে উনিশ হাজার সাতশো ছয় টাকা। তো এটার সাথে আমরা পঁয়ষট্টি হাজার আটশো একচল্লিশ টাকা যোগ করব। তো আপনারা দেখতে পাচ্ছেন টোটাল পঁচাশি হাজার পাঁচশো সাতচল্লিশ টাকা বিমান ভাড়া আপ ডাউন সালালা থেকে ঢাকা এবং ঢাকা থেকে সালালা ওমান এয়ারে। তো এটা যদি আমরা ওমানি রিয়ালে দেখি তাহলে কত আসে দেখতে পারবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন দুইশো সত্তর দশমিক চৌরাশি ওমানি রিয়াল। তো আমরা কিন্তু ওমান এয়ারের বিমান ভাড়া অনেক বেশি দেখতে পাচ্ছি সালালা থেকে ঢাকা এবং ঢাকা থেকে সালালা। আর আমরা সালাম এয়ারে দেখলাম মাত্র একশো ছিয়ানব্বই দশমিক চুয়ান্ন ওমানি রিয়াল। আর ওমান এয়ারে আমরা দেখতে পেলাম দুশো সত্তর দশমিক চুরাশি ওমানি রিয়াল। তো এই ছিল আজকের টিকিটের আপডেট। নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।